আমরা কিন্তু ক্রমান্বয়ে মুরব্বী হারা হতে চলছি। যাদের এক আঙ্গুলের ইশারায় গোটা দেশের মানুষ এক কথায় দাঁড়াইতো আর বসত, হাটহাজারীর হযরত আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলা, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি সহ অনেক মুরব্বীরা চোখের সামনে থেকে চলে গেলেন। যারা আছেন এখনো আমাদের সামনে, তাদের বরকত থেকে যেন আমরা কেউ বঞ্চিত হয়ে না যাই। আগামীকালও আপনারা ইনশাআল্লাহ হযরতের মোলাকাতে আসবেন তো? আল্লাহ কবুল করেন। হাদিস শরীফে আছে, কোন মুমিন যদি ঘর থেকে ওলামায়ে আহলে হকের মোলাকাতের জন্য বের হয়, 70,000 রহমতের ফেরেশতার কাফেলা তার সাথে আল্লাহ দিয়ে দেন। যে বিশাল আয়োজন, বিশাল মুমিনদের মিলন মেলা, আদর্শ মানুষ গড়ার ফ্যাক্টরি যে মাদ্রাসা, যার জীবনের স্বপ্ন আর অক্লান্ত পরিশ্রমের ফলাফল আপনাদের এই অঞ্চলের কৃতি সন্তান, হাজারো লাখো আলেমের মহব্বতের মানুষ জনাব আলহাজ মোহাম্মদ আব্দুস সালাম ফকির, আল্লাহ পাক তার হায়াতের মধ্যে বরকত দান করেন। তার মুরব্বীরা যারা দুনিয়াতে নাই, আল্লাহ তাদেরকে জান্নাত দান করেন। মৃত্যু পর্যন্ত যেন ওলামায়ে আহলে হক তথা দ্বীনের এই খেদমতের আঞ্জাম দিয়ে যেতে পারেন, সে তৌফিক আল্লাহ দান করেন।